আসসালামু আলাইকুম, উদ্দীপনা প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান কবির নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো যারা এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী আছে দুই হাজার পঁচিশ সালের ব্যাচ, তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতেছে, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর বিশেষ করে আমি তোমাদের হচ্ছে ক নম্বর এবং খ নম্বরের জন্য তোমাদের পঁচিশ সালের অনেকগুলো প্রশ্ন তোমাদের আমি দুই হাজার চব্বিশ সালের ইয়াতে সাজেশনে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেখান থেকে চব্বিশ সালের সাজেশনটা তোমরা এখান থেকে দেখে নিতে পারো। আমি ডিসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ভিডিওটা দেখে নাও। আর আমি এখানে শুধু তোমাদের গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করেছি, তাহলে চলো ভিডিওটা শুরু করি।
আজকে কথা বলছি তোমাদের হচ্ছে এসএসসি এবং দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের পদার্থবিজ্ঞান বিষয়টা নিয়ে, যা তোমাদের সাজেশনের সকল বোর্ডের জন্য প্রযোজ্য। পুরো ভিডিওটা দেখো, বিষয়টা ক্লিয়ার হতে পারবে।
যে পাঁচ তোমাদের এখানে কিন্তু প্রশ্ন থাকবে হচ্ছে আটটা, আটটা থেকে তোমাদের কিন্তু পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে। এখান থেকে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে আমি প্রথমে দ্বিতীয় অধ্যায় গতি অধ্যায়টা দিয়েছি, এখান থেকে একটা মাস্ট বি ইনশাল্লাহ সৃজনশীল হবে। পঞ্চম অধ্যায় কাজকর্ম হচ্ছে পদার্থের অবস্থা ও চাপ, এটা থেকে একটা সৃজনশীল হবে। সপ্তম অধ্যায় শব্দ তরঙ্গ শব্দ একটি সৃজনশীল হবে ইনশাল্লাহ। এবং একাদশ অধ্যায় হচ্ছে চলবিদ্যুৎ একটি সৃজনশীল হবে। আমি এখানে প্রথমে তোমাদের চারটে অধ্যায় দিয়েছি, চারটে অধ্যায় থেকে মোটামুটি একটু সহজ হয়ে থাকে। এছাড়াও কাজ ক্ষমতা শক্তি একটি বিশাল অধ্যায়, তারপর অধ্যায়টা একটু সহজ, তোমরা যদি একটু চেষ্টা করো তাহলে এখান থেকে পারবে। এখান দেখো কাজ ক্ষমতা শক্তি একটা সৃজনশীল হবে ইনশাল্লাহ। তাহলে এখান থেকে তোমাদের পাঁচটা সৃজনশীল হয়ে যাচ্ছে। তোমরা যদি কাজ ক্ষমতা শক্তি বা এখান থেকে আরেকটা কোনো একটা অধ্যায় যদি ছাড়তে চাও তাহলে তোমরা সেখান থেকে তোমরা আলোর প্রতিসরণ অধ্যায়টা কিন্তু দেখতে পারো। আলোর প্রতিসরণ থেকেও ইনশাল্লাহ একটা হান্ড্রেড পার্সেন্ট সৃজনশীল হবে, যেহেতু প্রতিফলন থেকে গত বছর হয়েছিল, এবার প্রতিসরণটা তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, তাহলে এখানে যদি প্রতিসরণটাকে যেহেতু প্রতিফলনটা গত বছর হয়েছিল, তার প্রতিসরণটা এবার তোমাদের বেশি ইম্পর্টেন্ট। তবে তোমরা যদি কেউ হচ্ছে পাঁচটা, তাহলে কিন্তু তোমাদের কয়টা সৃজনশীল, ছয়টা সৃজনশীল হচ্ছে। তোমরা যদি আরও একটা সৃজনশীল এখানে অ্যাড করতে চাও, তবে প্রতিসরণটার সাথে তোমরা যদি ভালো একটু পারো তাহলে প্রতিফলনটা কিন্তু দেখে নেবে, তাহলে তোমার কিন্তু রিস্ক থেকে যাচ্ছে না এই হিসাবে। তাহলে তোমাদের এখানে দেখো চারটা চার পাঁচ ছয় সাতটা সৃজনশীল তোমাদের কিন্তু অলরেডি হয়ে গেছে। তোমরা যদি তারপরে তোমরা এখন টু স্টার হিসেবে আমি কিন্তু কয়েকটা অধ্যায় দিয়েছি। প্রথম অধ্যায় ভৌত রাশি ও পরিমাপ, এটা তোমরা দেখতে পারো। তৃতীয় অধ্যায় বল দেখতে পারো, একটা অধ্যায় সৃজনশীল হয় ভৌত রাশি বা এটা মিক্স করে আসতে পারো বা নাও আসতে পারে। তবে আমাদের আমার হিসেবে তোমাদের প্রথমে এই কয়েকটা অধ্যায় একটু বেশি ফোকাস করার চেষ্টা করো। এই দশম অধ্যায় স্থির বিদ্যুৎ এবং বারো দশ অধ্যায় বিদ্যুতের চৌম্বক ক্রিয়াটা থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা যদিও নেই, তবে যারা পড়ে ফেলেছে তাদের অসংখ্য ধন্যবাদ, না পড়লেও তোমরা এইগুলো পাঁচটা অধ্যায়ের উপর বেশি প্রিপারেশন নিতে পারো।
দ্বিতীয় অধ্যায় গ এবং ঘ নম্বরের বোর্ডের সৃজনশীল হিসেবে তোমরা অবশ্যই দেখবে চট্টগ্রাম, যশোর, কুমিল্লা, দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ, এছাড়াও বরিশাল, রাজশাহী, ঢাকা বোর্ড দুই হাজার বিশ, ময়মনসিংহ, দিনাজপুর, যশোর, কুমিল্লা, রাজশাহী, ঢাকা বোর্ড দুই হাজার একুশ এবং সকল বোর্ড দুই হাজার তেইশ সাল। পঞ্চম অধ্যায়ের গ এবং ঘ নম্বরে ভালো করার জন্য অবশ্যই বোর্ডের সৃজনশীল হিসেবে অবশ্যই দেখবে দিনাজপুর, সিলেট, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা বোর্ড দুই হাজার উনিশ, ময়মনসিংহ, দিনাজপুর, বরিশাল ও যশোর বোর্ড দুই হাজার বিশ এবং সকল বোর্ড তেইশ। তবে অবশ্যই আমি বলবো তোমাদের হচ্ছে আমার যে চব্বিশ সালের যে এই অধ্যায়গুলো নিয়ে ক নম্বর এবং খ নম্বর প্রশ্নগুলো আছে, তোমরা চাইলে ভিডিওটা সেখান থেকে দেখে নিতে পারো। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ভিডিওটা দেখে এসো। দিয়ে আসার পর এখান থেকে গ নম্বর এবং ঘ নম্বরে ভালো করার জন্য বোর্ডের সৃজনশীলগুলো তোমরা হচ্ছে দেখবে, তাহলে অনেক অংশে তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে।
দেখে নেব আরও একটা গুরুত্বপূর্ণ অধ্যায় সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের ক নম্বর খ নম্বরে ভালো করার জন্য আমার দুই হাজার চব্বিশ সালের দেওয়া সাজেশনটা তোমরা দেখে আসতে পারো। এখানে আমরা গ নম্বর এবং ঘ নম্বরের জন্য অবশ্যই বোর্ডের সৃজনশীল হিসেবে দেখবে সিলেট, বরিশাল, যশোর, কুমিল্লা, রাজশাহী, ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালের কোশ্চেন। এছাড়া ময়মনসিংহ, চট্টগ্রাম, রাজশাহী, ঢাকা বোর্ড দুই হাজার বিশ, সকল বোর্ড বাইশ এবং সকল বোর্ড তেইশ সাল। দেখতে পাচ্ছি একাদশ অধ্যায়ের গ নম্বর এবং ঘ নম্বরে ভালো করার জন্য বোর্ডের সৃজনশীল হিসেবে অবশ্যই দেখবে দিনাজপুর, সিলেট, যশোর, ঢাকা বোর্ড দুই হাজার উনিশ, দিনাজপুর, যশোর, কুমিল্লা, রাজশাহী, ঢাকা বোর্ড দুই হাজার বিশ, সকল বোর্ড দুই হাজার একুশ এবং সকল বোর্ড দুই হাজার তেইশ সালের কোশ্চেন। চতুর্থ অধ্যায়ে গ নম্বর এবং ঘ নম্বরে ভালো করার জন্য বোর্ডের সৃজনশীল হিসেবে অবশ্যই দেখবে অবশ্যই দেখবে দিনাজপুর, চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, যশোর, রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সাল, সকল বোর্ড একুশ, সকল বোর্ড বাইশ, সকল বোর্ড তেইশ। এছাড়াও হচ্ছে দিনাজপুর, বরিশাল, চট্টগ্রাম, যশোর, ঢাকা বোর্ড দুই হাজার বিশ সালের প্রশ্নটি। স্ক্রিনে দেখতে পাচ্ছি এখন আরও একটা গুরুত্বপূর্ণ অধ্যায় অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায়ের গ নম্বর এবং ঘ নম্বরের জন্য ভালো করার জন্য বোর্ডের সৃজনশীল হিসেবে অবশ্যই দেখবে সকল বোর্ড তেইশ, ময়মনসিংহ, সিলেট, বরিশাল, চট্টগ্রাম, যশোর, কুমিল্লা, রাজশাহী বোর্ড দুই হাজার একুশ, চট্টগ্রাম বোর্ড উনিশ এবং ময়মনসিংহ, কুমিল্লা ও রাজশাহী বোর্ড দুই হাজার বিশ সালের কোশ্চেনটি। আবার আমি বলতে চাই তোমরা হচ্ছে ক নম্বর এবং খ নম্বরে ভালো করার জন্য অবশ্যই আমার দুই হাজার চব্বিশ সালের দেয়া তোমরা সাজেশনটা দেখে নিতে পারো। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা ভিডিওটা দেখে নিয়ে এখানে গ নম্বর এবং ঘ নম্বরের প্রিপারেশন নিতে পারো। লাস্ট একটা অধ্যায় নবম অধ্যায়। নবম অধ্যায়ের গ এবং ঘ নম্বরের ভালো করার জন্য বোর্ডের সৃজনশীল হিসেবে অবশ্যই দেখবে ঢাকা, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, সিলেট, দিনাজপুর বোর্ড দুই হাজার বিশ, এছাড়াও দিনাজপুর, ঢাকা, রাজশাহী, কুমিল্লা ও বরিশাল বোর্ড দুই হাজার উনিশ সাল। যারা বেশি পড়তে ভালোবাসো তাদের বোনাস হিসেবে আমি এখানে আরও কয়েকটা অধ্যায় দিয়ে দিছি। তবে যারা বেশি পড়তে আমি ইনশাল্লাহ সামনে যে অধ্যায়গুলো দিচ্ছি এখান থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অধ্যায় প্রশ্ন কমন হয়ে যাবে। তারপরে তোমরা প্রথম অধ্যায়ের জন্য গ নম্বর এবং ঘ নম্বরের বোর্ডের সৃজনশীল হিসেবে অবশ্যই দেখবে সকল বোর্ড দুই হাজার তেইশ, এছাড়া ময়মনসিংহ, দিনাজপুর, সিলেট ও বরিশাল ও ঢাকা বোর্ড হচ্ছে দুই হাজার একুশ। তোমাদের যেহেতু এমসিকিউর জন্য সবগুলো হচ্ছে সিলেবাস যে কয়েকটা অধ্যায় আছে সবগুলো পুরো সিলেবাসই দেখতে হবে, এই জন্য তোমরা এগুলো দেখতে পারো। তৃতীয় অধ্যায়ে গ নম্বর এবং ঘ নম্বর ভালো করার জন্য বোর্ডের সৃজনশীল হিসেবে অবশ্যই দেখবে সকল বোর্ড তেইশ, এছাড়াও ঢাকা, রাজশাহী, বরিশাল, সিলেট, দিনাজপুর বোর্ড দুই হাজার বিশ এবং ঢাকা, রাজশাহী, বরিশাল বোর্ড দুই হাজার তেইশ উনিশ সালের কোশ্চেনটি। দশম অধ্যায়ের গ নম্বর এবং ঘ নম্বরের ভালো করার জন্য বোর্ডের সৃজনশীল হিসেবে অবশ্যই দেখবে দিনাজপুর, রাজশাহী বোর্ড দুই হাজার বিশ এবং বরিশাল এবং চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ। আজ বারো অধ্যায়ের গ নম্বর এবং ঘ নম্বরের জন্য বোর্ডের সৃজনশীল অবশ্যই দেখবে ময়মনসিংহ, বরিশাল বোর্ড দুই হাজার বিশ, এছাড়াও দিনাজপুর, যশোর, কুমিল্লা, ঢাকা বোর্ড দুই হাজার উনিশ। যারা তোমরা শেষেরগুলো হচ্ছে গুরুত্ব দিতে চাচ্ছ না, তা আমার হিসেবে তোমরা প্রথমের পাঁচটা থেকে ছয়টা অধ্যায় খুব ভালো করে পড়ো, তাহলে ইনশাল্লাহ তোমাদের পাঁচটা এবং ছয়টা সৃজনশীল তোমরা ওখান থেকেই ইনশাল্লাহ কমন পেয়ে যাচ্ছ, তা এখানে রিস্ক নেওয়ার দরকার নেই। তারপরে যারা বেশি পড়তে ভালোবাসো তোমরা তারা চাইলে তোমরা এগুলো পড়তে পারো, তবে এমসিকিউর জন্য কিন্তু অবশ্যই পড়বে অধ্যায়গুলো। টাইম নিয়ে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।